Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে সুন্দরবন ভ্রমণের প্রথম ভিডিওটি নিয়ে চলে এসেছি। ভিডিওটি একদম লাস্ট অবধি দেখবেন। আমরা ভোর 4টের সময় কোলাঘাট থেকে গাড়ি নিয়ে রওনা হয়ে গেছিলাম গদখালিতে। গদখালিতে একটা জায়গায় গাড়ি পার্ক করে আমরা বেরিয়ে পড়লাম নদীর ধারটা ঘুরে দেখার জন্য। দেখুন, সকালবেলায় ঘন কুয়াশায় ঢেকে আছে চারিপাশ। কি সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, মনটা একদম ভরে গেল। সকালের মানুষের চরম ব্যস্ততাময় এই সময় প্রত্যেকেই যে যার মতো করে সব জিনিসপত্র লঞ্চে তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের লঞ্চ তখনও এসে পৌঁছায়নি, তাই আমরা বেশ কিছুক্ষণ এই সব কিছু দৃশ্য ভালোভাবে উপভোগ করছিলাম। জলটা একটু দূরে আছে, সেই জন্য সামনের দিকটা একদম পলি কাদাতে ভরে আছে। আমাদের লঞ্চ এসে গেছে, আমরাও সকলে সব জিনিসপত্র নিয়ে লঞ্চে উঠে পড়লাম। আমাদের লঞ্চের নাম হলো আপনজন। আমরা লঞ্চটা আগে থেকেই বুক করে রেখেছিলাম, খাওয়া দাওয়াটাও আমরা নিজেরাই সব ব্যবস্থা করে রেখেছিলাম। খাবার দাবার আর রান্নার লোকজন সব আমরা সাথে করেই নিয়ে গিয়েছিলাম। আমাদের লঞ্চে টোটাল 35 জন ছিল। এরপর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা আগিয়ে চললাম। লঞ্চটা প্রথমে খুবই ধীর গতিতে চলছিল, বুঝতেই পারছিলাম না যে লঞ্চটা চলছে না দাঁড়িয়ে আছে। তারপর বেশ কিছুটা যেতেই আস্তে আস্তে লঞ্চের স্পিড বাড়ালো। লঞ্চে বসেই আমরা এই প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম। আমাদের প্রথম দিনের প্রথম দর্শনীয় স্থান হলো গোসাবা। গোসাবাতে কি দেখার আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা গোসাবাতে নেমে পড়লাম গিয়ে। প্রথমে আমরা গেলাম বেকন বাংলোতে। এখানে 5 টাকা করে পার হেড টিকিট নিচ্ছিল। টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। দেখুন, এখানে বেশ কিছু আদিবাসীদের স্ট্যাচু করে রাখা আছে, আমরা সেগুলো সব দেখলাম। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন বিনোদনমূলক খেলার সব ব্যবস্থা করা আছে। বাড়ি থেকে এত দূরে এসেও এখানে এইসব ওদের খেলার জিনিসপত্র দেখতে পেয়ে সকলেই খেলতে ব্যস্ত হয়ে পড়ল। আমাদের সব ছোট ছোট বাচ্চা দুটো ঘোড়ায় চড়ে বেশ এনজয় করছিল। আমরাও সকলে এদিক ওদিক চারিদিকটা ভালো করে দেখছিলাম কোথায় কি রয়েছে এই বেকন বাংলো। বেকন বাংলো মানেই এখানে আমাদের মনে রাখতে হবে রবীন্দ্র জড়িত কিছু স্মৃতি।
রবীন্দ্রনাথ এই বেকন বাংলোতে অবস্থান করেছিলেন। এখানে বেশ সুন্দর করে সব ফুলের বাগান পরিপাটি করে সাজানো আছে। এখানে একটা বেশ বড় রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু করে রাখা আছে। এই যে দেখতেই পাচ্ছেন বেকন বাংলো, এখানে লেখা আছে 1932 সালে 30 আর 31শে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোয় অবস্থান করেন। আমি এই বাংলোটা এবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। পুরোটাই কাঠের বাংলো, অনেক দিনকার বাংলো দেখিয়ে বোঝা যাচ্ছে। এখন তো আর ব্যবহার হয় না, তাই রক্ষণাবেক্ষণই করা হয় সরকার থেকে। আর এরকম আর পর্যটকদের জন্য এই বাংলোটা দেখানো হয়। বাংলোটা অনেকগুলোই দরজা থাকলেও সবগুলোতেই তালা দেওয়া আছে, তাও আমি চারপাশটা ভালোভাবে একটু ঘুরিয়ে দেখালাম। বাংলোতে দেখার বিশেষ কিছু নেই, তাই এখানে বসেই রবীন্দ্র স্মৃতি বিজড়িত এই স্থানেতে একটু ছবি আর একটু ভিডিও করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু করে রাখা আছে, যেখানে দেখা যাচ্ছে উনি বসে আছেন। বেকন বাংলো থেকে বেরিয়ে আমরা চললাম হ্যামিল্টন বাংলো দেখার উদ্দেশ্যে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এইরকমই হ্যামিল্টন বাংলোটাও খুব সুন্দর সাজানো গোছানো হবে, কিন্তু পরে আমাদের সেই আশা ভুল প্রমাণিত হলো। আমরা চললাম গোসাবা মার্কেটের মধ্য দিয়ে। প্রায় 15 মিনিট আমাদেরকে হাঁটতে হয়েছিল। গোসাবা মার্কেটটা বেশ জমজমাট, এখানে সব ধরনেরই জিনিস পাওয়া যায়, সে জামা কাপড় থেকে শুরু করে ফল মূল, খাবার জিনিস, এমনকি মাছের বাজারও বেশ বড়সড় আছে। এই হলো সেই হ্যামিল্টন বাংলো। দেখার বিশেষ কিছুই নেই, তাই আমরা এখানে এসে বেশ হতাশই হলাম। তো এখান থেকে আমরা ফিরে চললাম আবার লঞ্চে। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছিল। তারপরে আমরা আবার প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম। আজকের দিনে প্রথম দিনে আমাদের আর বিশেষ কিছুই দেখার ছিল না, সেই জন্য আমরা একদম আমাদের যে থাকার জায়গা পাখিরালয়, সেইখানেই আমরা চললাম।
পাখিরালয়ে পৌঁছাতে আমাদের প্রায় 4:30 বেজে গিয়েছিল। আর আগেই বলেছি আমাদের লঞ্চেই রান্না এবং খাওয়া দাওয়ার সব ব্যবস্থা ছিল, তাই আমাদের খাওয়ার কোনো সমস্যা হচ্ছিল না। আপনারা চাইলে লঞ্চ ভাড়া করার সাথে সাথে খাওয়া দাওয়াও ওনাদের সাথেই কন্ট্যাক্ট করে রাখতে পারেন, খাওয়া দাওয়া সব ওনারাই দিয়ে দেবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। এইভাবে আমরা এসে পৌঁছালাম পাখিরালয়ে আমাদের আগে থেকে বুক করে রাখা আরণ্যক হোটেলে। এই হোটেলটির ভিডিওটিও আমি আপনাদেরকে পরে দিয়ে দেবো। সো আজকের মতো তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর মাধ্যমেই এইভাবে আপনারা যারা সুন্দরবন এখনও আসেননি, হয়তো বা ভবিষ্যতে আসবেন, তারা সুন্দরবনের এই সুন্দর প্রকৃতিকে মন প্রাণ ভরে উপভোগ করবেন। জানি না আমাদের ভাগ্যে বাঘ দেখা আছে কি নেই, তবে সেটা আপনারা পরে ঠিক জানতে পারবেন। সেই জন্য অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে ভুলবেন না। প্রথম দিনের জার্নি তাহলে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।